আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কৃপায় সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন কিছু কথা বলবো যা কোরআনের আয়াত আপনার মন ভালো করে দেবে ইনশা আল্লাহ। শুনতে থাকুন, ভালো লাগবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান, যে কোনো কিছু করার একচ্ছত্র ক্ষমতা তার রয়েছে। কোরআনুল কারিমের অনেক আয়াতে এসব ক্ষমতা বর্ণনা দিয়েছেন তিনি। মানুষ যেসব স্থানে নিজেকে অসহায় বা ব্যর্থ ভাবেন, সেসব স্থানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দেখিয়েছেন সমাধানের পথ, শুনিয়েছেন নেয়ামত ও কল্যাণের কথা। মানুষকে ব্যর্থতা মুক্ত করতে তিনি নিজেই নিয়েছেন সে ভার। এসব ব্যর্থতা ও অপারগতা থেকে বেরিয়ে আসতে শুধু প্রয়োজন একান্তিক প্রচেষ্টা। মানুষের কিছু ব্যর্থতা ও তার সমাধান তুলে ধরা হলো। আল্লাহ কি বলেন চলুন শুনি। মানুষ বলে আমি ব্যর্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অবশ্যই ইমানদার সফল হয়। সূরা মুমিনুন আয়াত নাম্বার 1। মানুষ বলে আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। সূরা নাশরাহ আয়াত নাম্বার 6। মানুষ বলে আমার সঙ্গে কেউ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা ভয় করো না, আমি তোমাদের সঙ্গেই আছি, আমি শুনি এবং দেখি। সূরা তোহা আয়াত নাম্বার 46। মানুষ বলে আমার গুনাহ অনেক বেশি। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত নাম্বার 222। আল্লাহর কাছে মানুষের এত এত হতাশার সুন্দর সুন্দর সমাধান ও নেয়ামত থাকার পরেও মানুষ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে না, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা ও সমাধান চায় না, তা থেকে মুখ ফিরিয়ে নেয়।